আসসালামু আলাইকুম প্রিয় অডিয়েন্স, আমি আপনাদেরকে দেখাচ্ছি পবিত্র ঈদুল আজহা উপলক্ষে গোপালপুর ধলেশ্বরী নদীর কূলে প্রায় সপ্তাহব্যাপী আর কি যে মেলা লাগে, সেই মেলার মধ্যে দেখতেছি এক ভাই আর কি তালের বীজ বিক্রি করতেছে, যেটাকে আমরা আর কি আঞ্চলিক ভাষা বলে আর কি তালের আটি। আচ্ছা ভাই, এই তালের আটি এগুলো কত করে? কয়টা কত? তিন আটি 20 টাকা, তাই তো? হ্যাঁ, আচ্ছা আপনি আমাকে কী করেন, ওই আর কি 6টা আটি দেন, একটু ভালো মানের দেবেন, হ্যাঁ, যাতে আপনার একবারে খুব বেশি কচি পানিও না বের হয় আর শক্ত যেন না থাকে, মাঝারি সাইজ আর কি। 6টা আটি দেবেন, হ্যাঁ, কেমন? হ্যাঁ, সুন্দর করে দেবেন, আমি আবার ওগুলো নিয়ে যাবো বাসায়। জি। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখেন মেলায় অনেক দর্শনার্থী আর কি আসছে। ওই বাবু আপনার কি হয়? ওই যে বাবু আপনার কি হয় বাবু? ও, কিছু হয় না, না? আচ্ছা আচ্ছা আচ্ছা। দেখেন শৌখিন খাবার, রসালো খাবার, তালের আঠি, আঞ্চলিক ভাষা বলি আমরা তালের আঠি। খাবারগুলো কিন্তু শখ করে মানুষ খায়, হ্যাঁ, তৃপ্তি সহকারে। আমাকে 6টা দেবেন, 6টা ভালো করে।
আমি এটা নিব।
দেখেন আমি আপনাকে মেলার আশেপাশের প্রকৃতি একটু দেখাচ্ছি। এখানে কিন্তু রয়ে গেছে আপনার ধলেশ্বরী নদীর কূল, যেহেতু আপনার এখানে বিভিন্ন রকম আর কি নৌকা ভ্রমণের সুযোগ আর কি রয়েছে। দেখেন ধলেশ্বরী নদীর কূল।
আমার এটা দাও।
প্রচণ্ড গরম, এরই ফাঁকে ভাই একটি ছোট চার্জার ফ্যান লাগিয়ে কাজ করার চেষ্টা করতেছে। খুবই শৌখিন খাবার তালের আটি, কচি তালের আটি।